বন্ধুরা, আজকে রান্না হবে ঝিঙে আর আলু দিয়ে সর্ষে বাটা আছে এখানে, সর্ষে বাটা পোস্ত বেটেছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে সবজি বানাবো। আর এখানে হবে ঢেঁড়সের ঝাল হবে, আলু দেবো না, শুধু এমনি হবে। এখানে টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি। রান্নাটা এবার শুরু করা যাক। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার জিরে দিয়ে দেবো, দুটো গোটা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলু দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ কুচির মধ্যে আলু দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটো, ঝিঙেগুলোও দিয়ে দেবো এর মধ্যে। ঝিঙে টমেটো দিয়ে দিয়েছি, এবার নাড়বো। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ এক চামচ, এক চামচ লবণ দিয়ে দেবো। নরম হয়ে গেছে ঝিঙেগুলো, নরম হয়ে গেছে, টমেটো ঝিঙে নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মশলা, দিয়ে দেবো অল্প করে আদা জিরে বাটা, আর একটু রসুনও আছে এর মধ্যে, অল্প করে, বেশি না। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নাড়বো আমি। এবার দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে এবার অল্প করে জল দিয়ে দেবো। কি সুন্দর কালারটা এসেছে।
দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে আর পোস্ত একসাথে বাটা, এটা দিয়ে দেবো। দু চামচ দেবো। সর্ষে আর পোস্ত দিয়ে দিয়েছি। এবার ঘেঁটে দেবো একটু। আড়াই চামচ দিয়েছি। সবজিটা হয়েই এসেছে, অল্প জল আছে, জলটা মেরে দেবো, শুকনো শুকনো করে বানাবো। সবজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। রান্নাগুলো সব হয়ে গেছে। এখানে আছে ভাত, ঢেঁড়সের ঝাল বানিয়েছি টমেটো পেঁয়াজ দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, আর এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত পোস্ত আর এ দিয়েছি সর্ষে বাটা, এরকম বানিয়েছি। কালারটা কি সুন্দর হয়েছে দেখো, শুকনো শুকনো বানিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখানে শেষ করছি।